হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা আপনাদের সামনে বলছিলাম যে আল্লাহ তাআলা ইব্রাহিম নবীকে বললেন চারখানা পাখিকে আপনি ধরুন। চারখানা পাখিকে আল্লাহ তাআলার নির্দেশে হযরত ইব্রাহিম ধরলেন। ধরার পরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম করলেন কি, সেই পাখিগুলিকে তিনি লালন পালন শুরু করে দিলেন। এবার লালন পালন শুরু করার পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম করলেন কি, ওই পাখিগুলিকে তিনি জবাহ করলেন। জবাহ করার পরে সেই সমস্ত পাখিগুলির হাড্ডি, মাংস, গোস্ত সব একত্রিত করা হলো। একত্রিত করার পরে এবার সেই সমস্ত হাড্ডি, মাংস, তার কল্লাগুলি সব এক জায়গায় করার পরে তাকে চার ভাগে বিভক্ত করা হলো। চার ভাগে বিভক্ত করার পরে এবার ওই চার ভাগকে চারটা পাহাড়ের উপরে রেখে আসা হলো। এবার আল্লাহ বললেন, ইব্রাহিম, সুম্মা দুহুন্না ইয়াতিনাকা সায়া। ইব্রাহিম রে, এবার তুমি ওই পাখিগুলিকে তুমি ডাক দাও, দেখো যেরকম পূর্বে ছিল অটোমেটিকলি ওই রকম হয়ে যাবে। আকাশের উপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখতেছেন ওই পাখিগুলি অটোমেটিক আপন আপন জায়গায়, তার পায়ের জায়গায় পা লেগে যাচ্ছে, আপনার পাখনার জায়গায় পাখনা লেগে যাচ্ছে, মাথার জায়গায় মাথাগুলি লেগে যাচ্ছে। এরকমভাবে আপন আপন জায়গায় যখন লেগে যাচ্ছে, লেগে যাওয়ার পরে ওই পাখিগুলি অটোমেটিক ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসলো। আসার পরে এবার তখন হযরত ইব্রাহিম বললেন, ওয়ালাম আন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এটা কেন দেখালেন? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দ্বারাই প্রমাণ করলেন আল্লাহকে, আল্লাহ গো, অবশ্যই আমি তো জানতাম তুমি হলে সব চাইতে ক্ষমতার মালিক আর তুমি হলো প্রজ্ঞাবান। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, এই পাখিগুলি ছিল চারখানা পাখি। এই চারখানা পাখির মধ্যে থেকে এক একটা পাখির এক এক রকমের বৈশিষ্ট্য আছে। তাফসীর ইবনে কাসিরের মধ্যে পাখিগুলির বর্ণনা আছে, তাফসীরে মাযহারির মধ্যে বর্ণনা আছে, তাফসীরে মাআরিফুল কোরআনের মধ্যে বর্ণনা রয়েছে। আজকে তাফসীরে আপনার তাওজিহুল কোরআন পড়ছিলাম, ওই পড়ার সময় দেখলাম ওই তাফসীরের মধ্যে চারখানা পাখির নাম দিয়েছে। একখানা পাখির নাম হলো ময়ূর, দুই নম্বরের পাখির নাম হলো মুরগি, আর তিন নম্বরের পাখির নাম হলো কাক, আর চতুর্থ নম্বরের পাখিগুলি হলো আপনার হলো কবুতর। আচ্ছা বলেন, এই প্রাণীগুলি খুব মানুষের নিকটে থাকে, মানুষের খুব তাড়াতাড়ি পোষ মানে। এই পাখিগুলির এক একটা এক এক রকমের বৈশিষ্ট্য রয়েছে। আল্লাহ তাআলা কোন রকমের কথা এমনি এমনি বলেন না। আল্লাহ যে কথাগুলি বলেন প্রত্যেকটা কথার মধ্যে আল্লাহ তাআলা সায়েন্টিস্ট লিখেছেন, প্রত্যেকটা কথার মধ্যে আল্লাহ তাআলা বিজ্ঞান লিখেছেন, প্রত্যেকটা কথার মধ্যে আল্লাহ তাআলা যুক্তি রেখেছেন। যারা বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লামা কামালউদ্দিন দিনবী রহমতুল্লাহ আলাইহি তিনি একটা কিতাব লিখেছেন, যে কিতাবটার নাম হলো হায়াতুল হায়াওয়ান। এই হায়াতুল হায়াওয়ানের মধ্যে উনি বর্ণনা করছেন, ওই কিতাবের মধ্যে তিনি লিখতেছেন কাকের বৈচিত্র্য এবং কাকের বৈশিষ্ট্য আর মানুষের বৈচিত্র্য এবং বৈশিষ্ট্যের মধ্যে একটা সামঞ্জস্য আছে। আপনারা বলবেন হুজুর কিরকম ধরনের বৈশিষ্ট্য? সেটা হলো মানুষের মধ্যে যেরকম লোভ লালসা বিরাজ করে, ঠিক কাকের মধ্যে ওই রকম বিরাজ করে। যেরকমভাবে কাক দেখবেন সারাদিন ছুটাছুটি করে, মানুষও দেখবেন সারাদিন ছুটাছুটি করে। মানুষ দেখবেন আপনার সারাদিন ইনকাম করার পরে রাতের বেলাও যখন হয়ে যায় তারপরেও কিন্তু ইনকামের পেছন ছাড়ে না। দেখবেন ঠিক কাক ওই রকম রাত্রি হয়ে যাওয়ার পরেও সেও কিন্তু দুনিয়া তালাশ করতে ছাড়ে না। এরকমভাবে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বোঝালেন যে আমি যে পাখিটা আমি দিলাম, ওই পাখিগুলির মধ্যে যে সমস্ত পাখিগুলি আমি দিলাম, ওই সমস্ত পাখির মধ্যে আমি আল্লাহ তাআলা এক এক ধরনের এক একটা বৈশিষ্ট্য দিয়েছি। আল্লাহ তাআলা তাই বলেন কাকের বৈশিষ্ট্য আর মানুষের বৈশিষ্ট্য এক। কথা ঠিক না ঠিক? আচ্ছা দেখবেন কাক ফজরের সময় যখন আমরা নামাজ পড়তে উঠি, উঠার পরে দেখবেন মানুষ না উঠতে না উঠতে কাক উঠে আবার বসে আছে আর কা কা শুরু করে দিয়েছে। মানে ও বলছে আমার মালের দরকার, মালের দরকার, মাল দাও। ঠিক না ঠিক? কি গো, ঠিক না ঠিক? ও দেখবেন একবারে ফজরের আগে উঠে বসে থাকে। আর মেয়ে ছেলেরা যেমনি দেখবেন একবার গোস্ত কুটলে এক টুকরা হয়তো এমনি করে ফেলে দিল, আবার চার পাঁচটা কাক এসে একবার কাকা শুরু করে দিল। কথা ঠিক না ঠিক? তো ওই কাক ওই যে ফজরের পর থেকে ও শুরু করে ওর কাজ, সন্ধ্যা হয়ে যাবে। দেখবেন যখন আমাদের রমজান মাস আসে, ওই রমজান মাস আসার সময় দেখা যায় যে মেয়ে ছেলেরা বাড়ির যখন খাবার দাবার রান্না বাড়া করে তখনও কাকা করে। আবার যখন বাড়ির লোক যখন আসে, আসার পরে বাড়ির লোকজন দেখে যে ওখানেও কাক কা কা করে। তো এই কাকা আপনার সন্ধ্যা পর্যন্ত চলতেই থাকে। তো তার ব্যাপারটা কীরকম, তার সিস্টেমটা কীরকম একটু শোনেন। দেখেন কাক সকালবেলায় এক টুকরা হয়তো মা বোনের একটু মাছের টুকরা ফেলে দিল, সেটা নিয়ে চলে গেল। আবার হয়তো একটু বেলা হলো তখন আবার মা বোনেরা ফেললো, তখন হয়তো চলে গেলো। আবার হয়তো কোনো কসাই ভাই দেখলেন যে গোশত জবাই করেছে, আপনার কোনো গরু জবাই করেছে কিংবা অন্য কোনো পশু জবাই করেছে, করার পরে দেখা যাবে সেখান থেকে হাড় হুড্ডি যেটা পায় সেটা নিয়ে ছুটে। আর ও করে কি দেখবেন যে সমস্ত আপনাদের দেশে মাটির বাড়ি আছে, মাটির ফুকরা আছে, আপনারা কি বলেন এটা ফুকরা বলেন না কি বলেন?
তা ফাটল বলেন, ওই ফাটলের মধ্যে দেখবেন কখনো হাড় আছে, কখনো মাছের কাঁটা আছে। যখন ঘর বাড়ি বাঁধবেন তখন দেখবেন যে ওর মধ্যে ওই সমস্ত মালগুলো আছে। আর আপনারা বলবেন এর মধ্যে এই মাল আসলো কি করে? আসলে ওই মাল আপনি থননি, আমি থুইনি, ওই মাল রেখেছে ওই কাকে। ও কাক মনে করে এখন আর খাবো না, পরে খাবো, আবার নিয়ে যাই আবার হয়, এখন খাবো না পরে খাবো, এখন খাবো না পরে খাবো, এই করতে করতে সন্ধ্যে পর্যন্ত সময় চলে যায়, খাওয়ার কিন্তু আর সময় হয় না। দেখবেন গরিব মানুষ যারা, তারা সারাদিন খাটাখাটনি করে, রাতের বেলায় মগরিবের পর খাওয়া দাওয়া করে, ক্লান্ত শরীর, খাওয়া দাওয়া করে ঈশার নামাজ যারা পড়ার তারা পড়ে, অমনি সঙ্গে সঙ্গে ঘুমিয়ে যায়। আবার ভোরবেলায় হয়, ফজরের আজান হয়, তখন উঠে পড়ে আবার কাজে চলে যায়। এদের কোনো চিন্তা ভাবনা থাকে না। ঠিক ওই কাকের মতন বড় লোক মানুষ যারা, সবাই না, ভালো মানুষও আছে, সবাইকে খারাপ বলা যাবে না। আল্লাহ তাআলা পৃথিবী সৃষ্টি করেছেন, ভালো এবং মন্দ সব কিছু দিয়ে সৃষ্টি করেছেন। তো দেখবেন তখনও দেখা যায় যে কিছু মানুষ আছে সারা দিন ইনকাম করছে, রাতের বেলায় ইনকাম করছে, আবার রাত্রের বেলায় শুয়ে শুয়ে চিন্তা করছে অমুক টাকাটা কোন জায়গায় লাগাবো, অমুক টাকাটা কোন জায়গায় প্রয়োজন। মানে রাতের বেলা আবার চিন্তা করছে যে ব্যবসা তো চারটে হলো, আর চারটে কবে হবে। এরকম মানুষ আছে না নাই? আবার কিছু কিছু মানুষ এরকমও আছে, ও আবার নমাজের মধ্যে যেয়ে আপনার আপনার দোকানের হিসাব করে, এরকম মানুষ আছে না নাই? দেখবেন যত রকমের শয়তানি চিন্তা সব নমাজের মধ্যে, ঠিক না ঠিক? মানে নমাজেও আমাদেরকে শয়তান ছাড়ছে না। ইন্না শাইতান আলিল ইনসানি আদুউম মুবিন, নিশ্চয় শয়তান হলো মানুষের প্রকাশ্য, আরে জোরে বলেন না, দুশ্মন। তাহলে আমরা সেই দুশ্মনের মুরিদ হব, বায়াত হব, না আমরা আল্লাহ এবং তার রসুলের অনুগামী হব? কোনটা হব জোরে বলেন? আল্লাহ এবং তার রসুলের অনুগামী হব ইনশাআল্লাহ, জোরে বলেন।